আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আর একবার স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী এলাকায়। আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে আপনার যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এই স্তম্ভটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চলের একটা স্তম্ভ। আপনি এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে বাংলা, মানে আপনার এই পাশটা হচ্ছে এটার এদিক, এই অঞ্চলটা হচ্ছে বাংলাদেশ। আর এই পাশে যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি আমরা আপনাদেরকে এই পাশটা দেখানোর চেষ্টা করি, তাহলে এখানে লেখা আছে কিছু কিন্তু ইন্ডিয়া, এখানে কিন্তু ইন্ডিয়া। তার মানে হচ্ছে এই স্তম্ভ থেকে এই অঞ্চল, আপনি এদিকে দেখেন, এদিকে হচ্ছে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার ত্রিপুরা অঞ্চল এদিকে। এই যে পাহাড়, মূলত পাহাড় এদিক দিয়ে পাহাড় আছে, পাহাড়টা কিন্তু তারা নিয়ে গেছে। আমরা এই যে সমতল ভূমিটাই আছে আমাদের, এটা হচ্ছে ছাগলনাইয়ার একটা অঞ্চল যেটার নাম হচ্ছে চম্পকনগর এরিয়া।
বাংলাদেশ।
এই এরিয়াটা আমাদের। আর এই পাশ যতটুকু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন আমরা কিন্তু ইন্ডিয়া তথা ভারতেই আছি, ভারতের ত্রিপুরা রাজ্যে আছি। এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়ের অপোজিটে তাদের তার কাটার বেড়া আছে। আর ওখানে আপনার বিজিবি বা বিএসএফ, তাদের বিএসএফ কিন্তু ওই দিক দিয়ে আপনার টহলে আছে। আর আমাদের বিডিআরও আছে এই পাশে, একটু সামনে আমাদের বিডিআর ক্যাম্প আছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা, যেখান থেকে আপনার অনেকগুলো সুন্দর জিনিস দেখা যায়। তবে এখানে সুন্দর জিনিস দেখতে আসলে একটা রিস্কের ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ার যে বিএসএফ, তারা আসলে ওভাবে ভালোভাবে দেখে না, তারা এখানে হয়রানি করে বা গুলি টুলির একটা আমরা শুনছি যে গুলি টুলিও তারা করে। তো এই জন্য নির্জন এলাকায় এখানে মানুষ তেমন একটা আসে না। এখানে আরেকটা প্রভাব আছে, এই রাতে কিন্তু এই স্থান দিয়ে বা এই জায়গা দিয়ে এখানে অনেক জিনিস পাচার হওয়ার সম্ভাবনা আছে, যেমনটা আমরা শুনলাম এই অঞ্চলে মানুষদের কাছে এসে। তো এদিক দিয়ে আপনার ইন্ডিয়ার এই যে পাহাড়ের এদিক দিয়ে উঠা যায়, পাহাড়ের এদিক দিয়ে উঠা যায়, ইন্ডিয়ার ওপাশে যাওয়া যায়। অনেক সুন্দর আসলে জায়গাটা, এদের দেখার মতো। ওইদিকে আপনার বন, চারিদিকে বন জঙ্গলে ঘেরা সুন্দর শারিক। যেই পথটা এদিক দিয়ে দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের পথ। এই এই সাইড কিন্তু বাংলাদেশের, আমরা যে রাস্তায় আছি এই রাস্তা কিন্তু বাংলাদেশের রাস্তা। ও পাশে এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাশ কিন্তু ইন্ডিয়া, ভারতের ত্রিপুরা রাজ্য। ভারতের ত্রিপুরা রাজ্য হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আমাদের বাংলাদেশ দিয়ে এখন কিন্তু আমরা হাঁটতেছি। এটা আমাদের বাংলাদেশ, এখানে তারা আমাদের কিছু বলার সুযোগ নেই। কিন্তু তারপরে এখানে নির্জন এলাকা, মানুষ তেমন একটা আসে না। এটা যেহেতু রিক্সি এলাকা, কারণ এখান দিয়ে অনেক সময় বিভিন্ন জিনিস পাচার হয়, যেমনটা আমরা শুনলাম এদিকের মানুষের কাছে অনেক জিনিস এখান দিয়ে পাচার হয় রাত্রে বা রাতের অন্ধকারে বিভিন্ন সময় কুচক্রী মহল যারা আছে, তারা যারা পাচারকারী আছে তারা বিভিন্ন কিছু এখান দিয়ে পাচার করে, এজন্য এখানে মানুষ নেই।
আমরা আসছি দেখার জন্য এই সুন্দরগুলা বাংলাদেশ এবং ভারতের এই সীমান্তবর্তী অঞ্চল দেখার জন্য। এই জন্য আমাদের সাথে তা আসলে তাদের বিরোধ নেই বা তারা আমাদের জিজ্ঞেস করার পরেও আমরা তাদেরকে বলছি যে আমরা দর্শনার্থী, আমরা এসেছি এটা দেখার জন্য। এই জন্য আমাদের বিডিআর আমাদের বিষয়টা বুঝতে পারছে, এই জন্য আমাদেরকে সাথে ওনারা বিভিন্ন কোনো কিছুতে যায় নাই। এই হচ্ছে আমাদের এই যে পাহাড়, এই যে পাহাড় দেখা যাচ্ছে, আপনি একটু পাহাড়টা দেখেন সুন্দর করে। এই যে পাহাড়, এই পাহাড় কিন্তু ইন্ডিয়া পাহাড় কিন্তু আমরা পাই নাই, আমাদেরকে কিন্তু পাহাড় দেওয়া হয় নাই। আমরা যেটা পেয়েছি আমরা আসলে সমতল ভূমি নিয়ে আসি, পাহাড়টা কিন্তু তাদের দখলে। এই যে কি সুন্দর গাছ, আমরা পাহাড়ে উঠতে পারতেছি না এখন, যেহেতু তাদের তাদের এরিয়াতে আমাদের যাওয়া এলাও না, এজন্য আমরা আমাদের এলাকা দিয়ে হাঁটতেছি। এ হচ্ছে আমাদের বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী আজকের আমাদের ঘুরে দেখা এবং যতটুকু দেখলাম মোটামুটি ভালোই লাগে। এদিক দিয়ে আসলে আপনারা যারা কখনো আসেন নাই, আপনাদের সুবাদে ভিডিওটি করা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিষয়টা আপনারা কে কীভাবে নেন জানি না, তো আমরা চেষ্টা করছি আর কি আপনাদেরকে একটু এই তথ্যটা দেওয়ার জন্য। আমরা যেহেতু আসছি সেই হিসেবে এই ভিডিওটা আপনাদের জন্য করা হয়েছে।